দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতিমুক্ত একটি ক্যাম্পাস প্রত্যাশা করছে এবং তারা এই ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ যে ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির ঠিকানা ঢাকা বিশ্ববিদ্যালয় হবে না। তো আমরা বিশ্বাস করি যে লেজুর ভিত্তিক কিংবা হচ্ছে আপনার পেশি শক্তির কাছে হারবে না ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এই Ducsu তে শিক্ষার্থীরা তাদের ভোটের মাধ্যমে এই রায় জানিয়ে দেবে বলে আমরা প্রত্যাশা করি। এখনো পর্যন্ত আমরা হচ্ছে এরকম কোনো পরিস্থিতি দেখিনি যে বাধা বিঘ্ন সৃষ্টি হচ্ছে। তবে যদি বলতেই হয়, আমরা দেখতে পাচ্ছি পাচ্ছি যে প্রশাসনের কিছু অব্যবস্থাপনা আছে, তারপরে আপনার হচ্ছে কিছু নির্বাচন বিধি লঙ্ঘনের উৎসবমুখর একটা পরিবেশ চলতেছে। কিছু প্যানেল হচ্ছে বা কিছু প্রার্থী তারা হচ্ছে আপনার নিজের মতো করে আপনার ওই প্রচারণা চালাচ্ছে, কোনো আচরণবিধির তোয়াক্কা করছে না। তো আমরা বলতে পারি যে উৎসবমুখর পরিবেশে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, কিন্তু প্রশাসনের এই ব্যাপারে কোনো হচ্ছে আপনার ত্বরিত পদক্ষেপ বা এরকম কোনো কিছু আমাদের চোখে পড়ছে না, যা আমাদের অন্যান্য প্রার্থীদের সহ হচ্ছে আপনার সাধারণ শিক্ষার্থী এবং ভোটারদেরকেও এটা গভীরভাবে ভাবাচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো প্রার্থী হচ্ছে আপনার ইংরেজির সাথে বাংলার মিশেলে কি অদ্ভুত সুরে কথা বলে বলে তারা হচ্ছে বাংলা চিরায়ত বাংলা কালচারের উপরে আপনার জগা খিচুড়ি তৈরি করতেছে, বা ভাষার যে অপপ্রয়োগ তারা করতেছে, বাংলা ভাষার মর্যাদা তারা হচ্ছে কিছু ইংলিশ বিংলিশ ভিপি যদি আমরা বলি, ভিপি প্রার্থী, ইংলিশ বিংলিশ ভিপি প্রার্থী, তারা হচ্ছে আপনার এরকম কিছু শব্দ এবং টোন ব্যবহারের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে তারা বাংলা ভাষার মর্যাদা নষ্ট করতেছে। আমি একটা কথাই বলতে চাই যে এরকম লোকদেরকে যদি শিক্ষার্থীরা নির্বাচিত করে বা আমরা যদি এরকম লোকদের ইনফ্লুয়েন্সের মধ্যে পড়ে যাই, তাইলে হয়তো অদূর ভবিষ্যতে বাংলা ভাষা নিয়ে আমাদের একটা আশঙ্কা তৈরি হবে এবং বাংলা ভাষা হয়তো আগামী দশ বছরের ভিতরে বিলুপ্ত হয়ে যাবে যদি এই ধরনের প্রার্থীদেরকে আমরা নির্বাচিত করি।